আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি Violent Love, লেখনিতে মরিয়ম আক্তার জুথি, পর্ব সংখ্যা 34, প্রথমাংশ। চারদিকে থমথমে নীরবতা বিরাজ করছে। কারো মুখে টু শব্দ পর্যন্ত নেই। থাকবে কি করে, যেখানে স্বয়ং আরিশ খান বসে আছে সেখানে কারো কথা বলা বিলাসিতা। সবার নীরবতা লঙ্ঘন করে মিজান খান কিছুটা রুট কণ্ঠে বললেন, আরিশ খান, দীর্ঘদিন ধরে আমি আপনার সাথে কাজে আছি, বয়সেও আমি আপনার বড় হই। সে অনুযায়ী আপনার কাছে আমার ছেলের মৃত্যু রহস্যটা উদ্ঘাটন করতে জানিয়েছিলাম, কিন্তু আপনি বিষয়টা একদম চাপিয়ে গেলেন। এটা আমার মোটেও সুবিধার লাগছে না। আপনার কি মনে হয় আরিশ খান কারো অর্ডারে কাজ করে? আমি সেটা বলতে চাই না, আমি শুধু আমার ছেলে। ওনার কথা সম্পূর্ণ শেষ হওয়ার আগেই আরিশ ওনাকে থামিয়ে দিয়ে গরম চোখে তেরা কণ্ঠে একটু ঝুঁকে ঠোঁট চুলকে বলল, ছেলের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে গিয়ে আপনার এই পদ পজিশনটা যদি না থাকে, মানে এই যে আপনি বারবার সানভির মৃত্যুর রহস্য জানতে চাচ্ছেন, এর বিপরীতে কিনা আপনার নামের পাশে নেতাটা একদম মুছে না যায়। আপনি কি বলতে চাইছেন? আমার যতটুকু জানা, আপনার রাজনীতির বিপক্ষে কিছু শত্রু সুযোগ পেলে আপনার ওপরে, এর মধ্যে যদি আপনার নেতা পদটা চলে যায়, ভাবতে পারছেন কি হবে? আরিশের পথে চলে যাবে ঘুরে ফিরে এক কথায়। মিজান খান পরপর ঢোক গিলে কপালের পাশে ঘাড়ের ঘাম মুছতে মুছতে শুধালেন, আপনি মনে করেন আমি আপনার ছেলের মৃত্যুর রহস্য খুঁজতে দিলাম, সেখানে থেকে কিনা আপনার পজিশনটা চলে গেল, তারপর আপনার তো মানুষ ভাগেও পাবে না। এখন আপনি বলুন, আপনি কি আপনার পজিশনটা ধরে রাখতে চান, নাকি ছেলের মৃত্যু কিভাবে হলো, কে বা কারা করলো সেটা জানতে চান? অবশ্য আপনি যেটা বলবেন সেটাই হবে। যদি চান ছেলের রহস্য বের করতে, অবশ্যই বের করব। অলদা আপনি আমার একজন খাস লোক বলে কথা। ভাবশূন্য হয়ে চেয়ারে হেলান দিয়ে কথাটা বলল। মিজান খান আরিশের এমন দায়সারা ভাবমূর্তির কথা শুনে মনে কিছুটা ভয় জাগরণ হলো। আসলে এই মুহূর্তে ওনার নেতা পদটা চলে গেলে উনি বিপদে পড়বেন, ওনারা প্রায় প্রাণ সংশয় হওয়ার চান্স বেশি। আর ছেলে সে তো মরেই গেছে, এখন কে বা কারা মেরেছে সেটা বের করে ওনার লাভ নেই, বরং আরিশ খানের কথা অনুযায়ী ওনার বিপদ। তাই নিজের কথা চিন্তা করে গলার স্বর নিচু করে বলল, আমি আমার পজিশন চাই। আরে বাহ, ভেবেছিলাম প্যাঁচলাপচেলি করবেন। যাই হোক, আপনার ডিসিশনটা ভালো। এবার আপনি আসতে পারেন। আরিশ কথাটা বলতে মিজান খান ততক্ষণে উঠে ওকে সালাম জানিয়ে পার্টি অফিস থেকে চলে যেতে। আরিশও উঠে দাঁড়ায় বাসার উদ্দেশ্যে। এখন এখানে থাকা সেদিনের এক পুলিশে কণ্ঠ রিনরিনিয়ে বলল, ব্যাপারটা এভাবে ধামাচাপা দিলেন? বিষয়টি যদি আপনার সাথে হতো, ওনার ছেলের জায়গায় যদি সেদিন আপনার বউ। ওনার বাকি কথা ওনার মুখে সীমাবদ্ধ হলো, কারণ ওনার কথা মুখে থাকতে আরিশ ঘুরে ওনার পা বরাবর গুলি করে। ঠাস! আহ বলে লোকটা পায়ের অংশ চেপে ধরে মাটিতে লুটিয়ে পড়ে। কাতরানির কণ্ঠে বলল, সামান্য কথায় গুলি করলেন? আমার বাড়িতে বউ বাচ্চা সবাই আছে, তাদের তো আমি ভালোবাসি। এখন তাদের ভবিষ্যৎ কে দেখবে? লোকটার কাঠখোট্টা কথা আরিশ লোকটার পায়ের কাছে হাঁটু গেড়ে বসে স্থিতি স্বরে বলল, ভয় নেই, মরবেন না, তবে সাবধান, বউ মানে আমার পুরো দুনিয়ার সবটা। তাকে ছোঁয়া কিংবা কিছু বলার আগে আমার ক্রস করতে হবে, তাই ভেবেচিন্তে কথা বলবেন। বলে রাপ পায়ে হেঁটে পার্টি অফিসে থাকা একজন লোকের দিকে তাকিয়ে বলতে বলতে বের হয়ে গেল। ওনাকে হসপিটালে নিয়ে যান, খরচ আমি পাঠিয়ে দেব। বলে চলে আসতেই সেখানে থাকা প্রতিটি মানুষ সরু চোখে তাকালো ওর পথগমনে। আরিশ খান মানুষটা এমন কাউকে পরোয়া করে না, সেখানে তাকে পার্সোনাল অ্যাটাক করা মানে নিজের পায়ে কুড়াল মারা। খানবাড়ির আনায় কোনায় অতিথিজনের ভিড় যেন এক জায়গায় হয়েছে। হবে না? ইভার হলুদ সাজ কমপ্লিট করে পার্লার থেকে ফেরার পথে সাথে ওকে সোজা স্টেজে বসিয়ে হলুদের আয়োজন শুরু করেছেন। তাই সবাই ভিড় স্টেজ জুড়ে। কর্তীরা তো সব জয় জোগাড় করে হিমশিম খাচ্ছেন। খান বাড়ির বিয়ে কম আয়োজন, বরঞ্চ এই বাড়ির প্রথম আনুষ্ঠানিক আয়োজন সহকারে প্রথম বিয়ে বললে কথা। ইভাকে স্টেজে বসিয়ে দিয়ে ফারি, তানিশা, সুচি সব একসাথে উধাও। এক একজন কোন কোনায় নাপাত্তা হয়ে গেছে কে জানে। ফারি লম্বা চুলগুলো মাঝে সিঁথি করে খোলা রেখে সিঁথিতে গোলাপ প্লাস গাঁদা ফুলের সংমিশ্রণে টিকলি, হাতের হলুদ চুড়ি, গলায় হলুদ সেট, কানে সেম কালার দুল।
ইউকে ডল সাজে সব মিলিয়ে যেন আজ তাকে সুন্দর রাজ্যের রানী লাগছে। ফারি হাতে দুটো ভারী বক্স নিয়ে সামনে পা রাখতেই দেখা হয় লুসিয়ানের সাথে। সাদা রঙের টি শার্ট, কালো হাফ প্যান্ট হাঁটু পর্যন্ত, অগোছালো চুল, অতিরিক্ত ফর্সা শরীর, চোখগুলো কেমন ভিতরে ঢোকানো দেখে বোঝা যাচ্ছে বিদেশি বিদেশি ভাব। সব মিলিয়ে গুলুমুলু। উহ, একদম পারফেক্ট। ফারি লুসিয়ানকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার মধ্যে লুসিয়ান বলদ মার্কা হাসি দিয়ে বলল, তময় দখত অনাক সুন্দর লাগছে। মানে? ভ্রু কুঁচকে, সুন্দর সুন্দর লাগছে। ফারি লুসিয়ানের অদ্ভুত বাংলায় দাঁতে দাঁত চেপে হালকা চেঁচিয়ে বলল, হাদারাম, ওটা সুন্দর হবে, সন্দর নয়। লুসিয়ান বুঝলো এখানে তার বাংলা বলা সম্ভব না, তাহলে এই মেয়ে বিয়ে বাড়িতে তার মান ইজ্জতের ফালুদা বানিয়ে দিবে। তাই এবার ফিটফাট বিদেশিদের মতো ভাবসাব নিয়ে বলল, Maybe I can't speak Bangla properly, but you could at least teach me instead of saying it like that. অর্থ, হয়তো বাংলা ঠিকভাবে বলতে পারি না, তাই বলে এভাবে না বললে আমাকে একটু শিখালেও তো পারো। ফারি ভ্রু কুঁচকে তাকালো লুসিয়ানের মুখের দিকে। এতক্ষণ লুসিয়ানের বাংলা পারছিল না বলে তাকে কিভাবে কথা শোনাচ্ছিল, এখন সে তার বলা ইংলিশ বাক্য ঠিকভাবে বুঝতে পারল না। এখন কি উত্তর দেবে ভেবে পাচ্ছে না, কারণ সে ইংলিশ ততটা পারদর্শী নয়, মোটামুটি বই কি চলে। ফারিকে কাচুমাচু করে দাঁড়াতে দেখে লুসিয়ান ফারি দুই বাহু আস্তে করে ওর দিকে ঘুরিয়ে শুধালো, Why aren't you talking, beauty? কথা বলছো না কেন সুন্দরী? ফারি আবার কিছুটা হলেও বুঝলো লুসিয়ান কি বলতে চাইছে। তাই মাথা নিচু করে মেকি স্বরে বলল, আসলে আমি আপনার প্রথম কথাটা সঠিকভাবে বুঝতে পারিনি, আমি ইংলিশে ততটাও ভালো না, বলতে পারেন মোটামুটি। সমস্যা নাই, তুমি আমাকে বাংলা শিখাবে, আমি তোমাকে ইংলিশ শিখাবো। আপনি তো বিয়ের পর চলে যাবেন, তাহলে বাংলা শিখে কি করবেন? তাছাড়া আপনাদের দেশে মেয়েদের তো বাংলা শেখার প্রয়োজন হবে না। মুখটা ছোট করে, If you say so, I will stay you want me to.
I will stay forever. অর্থ, তুমি বললে থেকে যাব, থাকতে চাইলে আজীবন রেখে দেব। লুসিয়ানের দুটো স্বীকারোক্তি কথা যেন ফারির হৃদয় থমকালো। ছলছল নয়নে লুসিয়ানের দিকে তাকাতে লুসিয়ান চমৎকার হাসি দিয়ে ফারিকে আর একটু কাছে টানলো। লুসিয়ানের সম্পূর্ণ বিদেশি একটা ছেলে, যার দরুন ফারির সামনে তাকে দানব আকৃতির লাগছে। ফারির উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি আর লুসিয়ান 6 ফিট 2 ইঞ্চি, যার দরুন ফারির মাথা এসে পড়ল লুসিয়ানের বুকের 1 ইঞ্চি নিচ বরাবর। লুসিয়ান ফারিকে একদম কাছে আনলো। ফারির হার্টবিট কেমন দ্রুত চলতে শুরু করলো। তবে লুসিয়ান স্বাভাবিক, তার কোনো কাঁপাকাঁপি নেই, বরং সে ফারির মায়াময় মুখটা একটু ওপরের দিকে তুলে বলল, You didn't answer. উত্তর দিলে না যে আমার বলার কি আসবে যাবে? Will you marry me? লুসিয়ানের direct কথা ফারি মাথাটা নিচু করে নিতেই লুসিয়ান বলল, Don't you like foreign boys? তোমার না বিদেশি ছেলে পছন্দ? আপনি কিভাবে জানলেন? সে আমি যাবই জানি, তোমার উত্তরটা বলো। দুদিন কিভাবে পছন্দ করলেন আমাকে? People meet just once, fix a date and get married. Then they get to know each other and build a life together. I have seen you for just 2 days. Can't you also have a life like that? মানুষ তো একবার দেখে ডেট ফিক্স করে বিয়ে করে, তারপর দুজন দুজনের চেনাশোনা হয়, তাহলে তাদের একটা সংসার হয়। সেখানে তোমাকে দুদিন ধরে দেখলাম, আমাদের কি সংসার হওয়া সম্ভব নয়? কিন্তু আপনার আম্মু আব্বু, তুমি শুধু হ্যাঁ বলো, বাকিটা আমার বাবা মাই দেখে নেবে। ধন্যবাদ সকলকে। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই গল্পটার জন্য আমাকে কয়দিন মেসেজ দিতে দিতে পাগল করে দিয়েছেন। আমি সবাইকে আলাদাভাবে বলছি যে লেখিকা আপুর নানি মারা গেছিল, তো নানি মারা যাওয়ার পর পরই যে গল্প দিবে এরকম তো সম্ভব না। 6-7 দিন তিনি অফলাইনে ছিলেন, তারপরে এখন দিচ্ছে। যখন দিবে আমি আপনাদের জানাবো বা আপনাদের দিয়ে দেবো গল্প। ধন্যবাদ।